ষাঁড় বাছুর। এর আসলে মা কোনটা আমরা জানবো। ভাই এর মা কোনটা? এর মা বাজার কেমন দেখছেন এখন গরুর?
বাজার খুব একটা ভালো এটা যাচ্ছে না।
দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে আমি অবস্থান করছি ডাকুমারা হাটে। ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু যদি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। যদি গাভী বাছুর কেনেন আপনাকে হাসিল দিতে হবে গাভীর 700, বাছুরের 700। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো দেশীয় জাতের যেগুলো গাভী বাছুর, পাশাপাশি যদি গাব গাভী আমরা পেয়ে থাকি সেগুলো আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহ ভালো।
গাভীটা তো দেশীয় জাত।
জি,
দেশীয় জাত। বাছুরটা কি বাছুর এটা?
এটা আইডিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, মাশাআল্লাহ। দেশি তো বাচ্চাটা?
হ্যাঁ দেখি,
কয়দিন বয়স হচ্ছে বাচ্চাটার?
এই ধরেন 13 দিন হচ্ছে।
13 দিন হচ্ছে। গাভী বাছুরের দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আমি 76।
76 চাচ্ছেন।
জি,
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
দরদাম হচ্ছে ধরেন 67, 68, 69 পর্যন্ত করছে।
এ পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ,
আপনার নিয়তটা কেমন?
নেওয়ারটা না 70-এর ওপর হলে হয়।
70-এর উপর হলে ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়েছিলেন?
আমি একটাই আনছি।
একটাই নিয়ে যাচ্ছেন।
জি,
বাজার কেমন দেখছেন এখন গরুর?
বাজার খুব একটা ভালো এটা যাচ্ছে না, কারণ এটা পার্টি নেই।
পাটি কম, সেই কারণে
হ্যাঁ, পার্টি কম। অন্য অন্য জায়গায় বাজার ভালো আছে।
বাজার ভালো আছে। এগুলো আপনারা গ্রাম থেকে সংগ্রহ করেন না হাট থেকে?
গ্রাম থেকেও সংগ্রহ করা হয়, হাট থেকেও সংগ্রহ করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকবেন। দর্শক আমরা গাভী বাছুরটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেশীয় জাত, বাছুরটা বেশ ভালো, খুবই সুন্দর, চমৎকার ষাঁড় বাছুর। 13 দিন বয়স হচ্ছে। গাভীটা দেখেন, দেশীয় জাতের একটি গাভী। তো গাভী বাছুরটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানিয়েছেন। এই পাশটাতে আরো গাভী রয়েছে। এ পাশটাতে একটা ক্রস গাভী দেখতে পাচ্ছি আমরা, ক্রস গাভী। ডাকুমারা হাটে দেশীয় জাত যেগুলো সেগুলো পাওয়া যায়, ক্রস যে গাভীগুলো এগুলো কিন্তু ডাকুমারা হাটে পাওয়া যায়। বাছুরটা দেখেন, বাছুরটা সম্ভবত 4-5 দিন বয়স হচ্ছে সম্ভবত। আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
3 দিন বয়স হচ্ছে।
3 দিন বয়স হচ্ছে বাছুরটা। ষাঁড় না বকনা?
সার সার
ষাঁড় বাছুর। গাভীটা দুধ রয়েছে কয় লিটার?
5 কেজি,
5 কেজি। দাম কেমন চাচ্ছেন গাভী বাছুরের?
দাম 120।
120। দর্শক এটা 120 উনি দাম চাইলেন। গাভী বাছুর ক্রস। আমরা এটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এপাশে সাথে একটা আমরা দেশি গাভী দেখতে পাচ্ছি। এটা দেশীয় জাত একটা বাছুর। তো বাছুরটা আসলে বকনা না ষাঁড় আমরা একটু জানার চেষ্টা করি। ভাই ষাঁড় বাছুর?
আরে বাচ্চা,
আরিয়া বাচ্চা। বয়স কয়দিন হচ্ছে বাছুরের?
এই মাস দেড়েক।
মাস দেড়েক। গাভীটাও তো দেশি না?
দেশি দেশি।
কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাচ্ছেন গাভী বাছুরের?
85।
85। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এই 70 75।
বাজার কেমন দেখছেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
এই গাভী বাছুরটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এ পাশটাতে আরো কিন্তু দেশীয় যেগুলো গাভী বাছুর সেগুলো কিন্তু রয়েছে, আমরা একটু জানার চেষ্টা করি। এই যে একটা দেশি সাদা সাদা কালার গাভীটা, সাদা বাছুরটা বেশ কালারটা আনকমন কালার। তো বাছুরটা আসলে বকনানা সার, আমরা একটু জানবো দামড়া বাচ্চা, অর্থাৎ আমাদের আঞ্চলিক ভাষায় দামড়া বলে, আসলে এটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা দেশীয় জাত আপনার না?
হ্যাঁ,
কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স।
দুই দাঁত।
বাছুরটার বয়স 13 দিন।
বাছুর বয়স 13 দিন।
গাভী বাছুরের দাম কেমন চাচ্ছেন?
চাওয়া 85,
85 চাওয়া। নিয়ত কেমন আপনার?
ওই 75,
75 76। কেমন দাম দিয়েছে?
70, 72 দাম দিই।
বাজার কেমন দেখছেন আজকে?
বাজার ভালো।
ভালো নয় দর্শক, বাজারটা খুব একটা ভালো নয়। ওনারা যেমন তথ্য আমাদেরকে দেন তেমনি কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে রাখি। আমার আসলে মন গড়া কোনো কথাই কিন্তু আপনাদেরকে আমি বলি না। এইদিকে যদি আসি, এইদিকে কিন্তু আরো গাভী বাছুর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাছুর একটা দেশীয় যে একটা বাছুর, ষাঁড় বাছুর। আপনারা দেখতে পাচ্ছেন বাছুরটা কিন্তু ষাঁড় বাছুর। এর আসলে মা কোনটা আমরা জানবো। ভাই এর মা কোনটা? এর মা এইটা, এইটা হলো এর মা। তো বাছুরটাও কিন্তু মাশাআল্লাহ ভালো। গাভীটা দেশীয় জাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
গাভীটা কেবল 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দিন।
বাছুরের বয়স কয়দিন হচ্ছে? 4 দিন বয়স। ষাঁড় না বকনা?
স্যার
ষাঁড় বাছুর। গাভী বাছুরের দাম কেমন চাচ্ছেন?
দাম 65 পর্যন্ত করছে।
65 পর্যন্ত বলতেছে। আপনার লাস্ট 70 চেয়েছেন।
হ্যাঁ জি,
ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা দেশীয় গাভী বাছুরের পাশাপাশি একটু গাব গাভীর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা একটা গাব গাভী, এটাও কিন্তু দেশীয় জাত, একটু বড় দেশীয় জাত একটা গাব গাভী। আসলে কয় মাস গাব আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
7 মাস গাপ।
7 মাস গাব না? এটা কয় দাঁত বয়স?
আর দাঁত হলো
8 দাঁত হয়েছে। দাম কেমন চাচ্ছেন?
130 চাচ্ছে,
130 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম হয়েছে?
1 লাখ করছে, 95 করছে, 1 লাখ 2 হাজারও করলে, 1 লাখ 2 হাজার করলে।
1 লাখ বা 95 2 এরকম লাখ পার হতে হবে।
হ্যাঁ, লাখ
লাখ পার। কয়টা গরু নিয়ে যাচ্ছিলেন?
আনছে আমার একটা গায়ে বাছুর আর এলা একটা তিনটে করলে।
বাজার কেমন দেখলেন আজকে?
ও রুমকে করে ভালো নয়।
খুব একটা ভালো নয়। আচ্ছা, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গরুটারও তথ্য আপনাদেরকে দিলাম। গরুটা গাব গাভী। তো আমরা যদি এই পাশটাতে আরো গাভী আপনাদেরকে দেখাই, এগুলো যেগুলো দেশীয়, যে অর্থাৎ দেশি ক্রস মিশ্রিত, এগুলো অরিজিনাল একেবারে দেশি না, এগুলো হালকা ক্রস রয়েছে। এটাও কিন্তু গাব গাভী আমরা দেখতে পাচ্ছি। আসলে গাভীটা কয় মাস গাব আমরা একটু জানার চেষ্টা করব। এখানে বিক্রেতা চাচা রয়েছে, তার সাথে একটু কথা বলি। আসলে গাভীটা কয় দাঁত বয়স? আসসালামু আলাইকুম।
6 দাঁত ভাই।
6 দাঁত।
জি, 9 মাস ভাই।
গাব কয় মাস? 9 মাস। এটা তো দেশীয় জাত না?
হ্যাঁ, ক্রস।
ক্রস।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া 40 ভাই, 140।
শুধু 40? 140। দর্শক, এটা 140, শুধু 40 না, আগে তো 40 হলেও পাওয়া যেত না।
হুম,
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
5-7 দাম করছে ভাই, 8ও করছে ভাই।
5-7 দাম দিচ্ছে, 8ও বলতেছে।
হ্যাঁ,
আপনি শেষ ঠিক দিয়ে দিচ্ছেন কত?
এখন যাওয়া লাগবে তো মেলা 10-এর উপরে যাওয়া লাগবে ভাই।
10-এর ওপরে যেতে হবে।
হ্যাঁ, ভালোই আজকে বাজার, ভালোই।
বাজার কেমন আজকে? ভালোই না?
হ্যাঁ ভালোই।
ওকে, ভালো থাকবেন। দর্শক, অনেকেই বলে ভালো না, আবার অনেকেই বলে ভালো। উনি কিন্তু বাজারের কথা ভালোই বলেছেন যে আজকের বাজারটা ভালোই চলছে। এটা দেশীয় জাত, হালকা ক্রস থাকতে পারে, কিন্তু দেশি ভাগটাই এর মধ্যে কিন্তু বেশি। তো চলুন আমরা আরো গরু রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো।